সম্প্রতি ঘটে যাওয়া এক ভূমিকম্পের ঘটনা উঠে এনেছে মানব চরিত্রের দুটি ভিন্ন দিক। একদিকে যেমন দেখা গেছে আতঙ্কে সন্তানকে বিপদের মুখে ফেলে বাবার পালিয়ে যাওয়ার দৃশ্য, অন্যদিকে তেমনই সামনে এসেছে এক শিক্ষকের অসাধারণ দায়িত্বশীলতা। ঘটনাটি ঘটেছে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার রাবা আইডিয়াল ক্রিয়েটিভ মাদ্রাসার হিফজ শাখায়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, সহকারী শিক্ষক হাফেজ মাওলানা শফিকুল ইসলাম বিশ্রামে ছিলেন। ভূমিকম্প শুরু হতেই তিনি নিজের জীবন নিয়ে না ভেবে দ্রুত ছুটে যান ঘুমন্ত শিক্ষার্থীদের বিছানার দিকে। একে একে তিনি দুটি ভিন্ন খাট থেকে দুই ছাত্রকে নামিয়ে নেন। তার তৎপরতা দেখে আরও দুজন ছাত্র দ্রুত তার কাছে এগিয়ে আসে। এরপর শিক্ষক একটি কোলবালিশ ব্যবহার করে ওই চারজন ছাত্রের মাথা সুরক্ষিত করার চেষ্টা করেন। ভূমিকম্পের ঝাঁকুনি কিছুটা কমলে হাফেজ শফিকুল ইসলাম ছাত্রদের নিয়ে নিরাপদে রুম থেকে বেরিয়ে যান। পরে তিনি জানান, এই শিশুরা তার কাছে আমানত, আর সেই আমানত রক্ষার জন্যই তিনি এমনটা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি ছড়িয়ে পড়তেই প্রশংসায় ভাসছেন এই শিক্ষক। দায়িত্বজ্ঞানহীন বাবার ঘটনার বিপরীতে শিক্ষকের এই মহানুভবতা দায়িত্বশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হচ্ছে।